আসসালামু আলাইকুম। আমি জাস্ট লেটলি একটা নিউজ দেখলাম, সিঙ্গাপুরে একজন আসছে নয় হাজার প্লাস ডলার দিয়া, ওকে প্রায় আট লাখ টাকার উপরে আইসা দুই মাস ধরে বসে এসে কোনো কাজই দেয় না, এবং যে কোম্পানির আন্ডারে আনছে সেই কোম্পানি জানেই না যে ওয়ার্কার আনছে। তো এটা যতটুকু জানতে পারলাম, এটা হচ্ছে আমাদের একটা বাংলাদেশি ফ্রড। হে কোনো এজেন্ট না, মুখে মুখে আনছে বা যেভাবে আনছে জানি না, বাট ফ্রড করছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে চাই। আপনারা যদি কোনো এজেন্ট দ্বারা আসতে চান, দয়া কইরা আগে কোম্পানি সম্পর্কে জানবেন, বেসিক কত দিব, ওকে আপনার স্যালারি কত দিব, প্লাস কোথায় রাখবো, টাকা পয়সা কাটবো কি না, কোম্পানি কী কাজ করে, ওকে কোম্পানি অ্যাড্রেস কোথায়, এই বেসিক ইনফরমেশনগুলো আপনি যারে দিয়ে আসেন না কেন, এজেন্ট দিয়ে আসেন বা যা দিয়ে জানবেন আইপি করার আগে। যদি আপনার আইপি করা করার ইচ্ছা থাকে, এইগুলো জানার পরে তারপর আইপি করবেন। যদি এগুলা কেউ আপনারা না দিতে চায় ইনফরমেশনগুলো, তো সেই ক্ষেত্রে আপনি ওইখানে আইপি করবেন না, তার সাথে কথা ডিল করবেন না, এটা বেটার হয়। আরেকটা জিনিস হচ্ছে, সিঙ্গাপুরে মানে যদি আসেন, এটা লিগ্যাল অনুযায়ী মানে সিঙ্গাপুরের ভিতরে যারা এমন অ্যাপ্রুভালা এজেন্টগুলো আছে, তারা নর্মালি এক হাজার থেকে পনেরোশো ডলার ম্যাক্সিমাম চার্জ করে, বেশিরভাগ এক হাজার বারোশো বাট ম্যাক্সিমাম পনেরোশো। আর যাদের স্যালারি একবারে লো সাতশো আটশো টাকা, তাদের এক মাসের বেতন হিসাবে বেসিক স্যালারি হিসাবে তারা টাকাটা নেয়। তো বাংলাদেশের ক্ষেত্রেও যদি এজেন্ট দ্বারা আসেন, কিছু একটা চার্জ করবে, এটা স্বাভাবিক। বাট এটার মিনিং এটা না পাঁচ ছয় লাখ সাত লাখ আট লাখ টাকা নিব না, কারণ সিঙ্গাপুরে আইপি করতে লাগে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ ডলার। ওকে, সো আপনি আইপি করার আগে কোনো টাকা দিবেন না, এক টাকা লেনদেন করবেন না। ওকে, সব কিছু ইনফরমেশন ঠিক থাকলে আইপি যদি করে, আইপি বেরোলে কিছু টাকা দিবেন, তারপরে ম্যান পাওয়ার ট্যান পাওয়ার সব কিছু ক্লিয়ার করলে অলমোস্ট ডানের ফ্লাইটের আগে তারপর সম্পূর্ণ টাকা দিতে পারেন। তো এই জিনিসগুলো আপনি ভালো করে যাই না হুই না তারপর আইপি করতে দিবেন, কারণ অনেকে দেখা যায় কিছু জানে না হুনে না, তারপরে আইপি বের হলে আবার কি করে, আইপি করার আগে টাকা দিয়ে দেয় এজেন্টে কিছু, আইপি বের হলে তখন কোম্পানি ভালো না লাগলে আপনি কাটার লেগা মানে ক্যান্সেল করার জন্য রিকোয়েস্ট করেন। তো এইসব ঝামেলা যাওয়ার দরকার না, আর প্লাস এজেন্ট থেকে সতর্ক থাকবেন। ওকে।